কষ্ট হচ্ছে এটাই নওসাদ সিদ্দিকিকে তো আমি নাবালাম আর ও বারবার এই মানে গরিবের হয়ে মানুষের হয়ে দেশের হয়ে কথা বলতে গিয়ে বারবার জালিমদের হাতে আক্রান্ত হচ্ছে বারবার জালিমদের হাতে বন্দি হতে হচ্ছে এটা আমাকে বড় কষ্ট দিচ্ছে হয়তো ও উপযুক্ত সন্তান এবং ওর অন্তরে দেশ ও দেশবাসীর জন্য প্রেম অনেকটাই বেশি আছে এটাকে কোনো কিছু মনে করছে না ওর যে বীরত্ব বা যে লড়াইয়ের যে চিন্তা ভাবনা আরও চালিয়ে যাবে ও আর সেটাই দেখতে পাচ্ছি না হয় এই ভিজে ভিজে জেল থেকে বাইরে আবার যে বসেছে আমি নহ তার সাথীদেরকে মানে খুবই অন্তর থেকে ধন্যবাদ ভালোবাসা জানাই আর যেসব অরাজনীতির সংগঠন বা রাজনীতি সংগঠন এখনো দূরে আছেন যারা মনে করেন মানুষের অধিকার দেওয়া দরকার তাদের বলবো এই এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা তৈরি করে নওসাদ বা তার সাথীরা আন্দোলন করছে তো করবে এতে আপনারা সবাই জয়েন্ট হন তবে আমি যেটা কষ্ট পাচ্ছি সেটা হলো এটাই ওকে বারবার বন্দি করছে কোন একটা জায়গায় যেন আমার মনে হচ্ছে আমি আমাকে আরো বেশি লড়াই নাপতে হবে আরো বেশি লড়াই নাপতে হবে আমি এভাবে শুধু করলে হবে না আমাকে মানে আমার যেন ও হয়তো আমাকে মানে বড় ভাই হিসাবে অন্য আরও কাজ আছে সেগুলো আমাকে করতে হয় কিন্তু লড়াইটাকে দেখে বারবার ও জেলে যাচ্ছে আজ যাচ্ছে বা ওর ওপরে যে জুলুম হচ্ছে এটা দেখে কোনো এক জায়গায় যেন মনে হচ্ছে যে আমাকে প্রথম সারিতে নেবে একদম প্রথম সারিতে নেবে ওর ওপরে যে ঝড়টা আছে সেটা ওর ওপরে না এসে আমার ওপরে আসুক এইটা যেন নিজের দিকে টেনে নেবার একটা মন ইচ্ছা চাইছে তাই আগামী দিন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন করুন আগামী দিন আমি আসছি ইনশাল্লাহ লড়াই আরও জোর হবে জালিমদের বিরুদ্ধে লড়াই আমাদেরকে করতে হবে আসছি বলতে যে আমি মাঠে এখন নেই তা নয় আমি তো লড়াই করছি কিন্তু আমাদেরকে আরও ব্যাপক যেটা আমি ভাষাতে আপনাদেরকে বুঝাতে পারছি না ঠিকভাবে সাক্ষাতে সে কোনো কথা হবে লড়াইটা কিন্তু আরও ব্যাপকভাবে করতে হবে লড়াইটা আমাদের কয়েক সাইডে হবে একটা লড়াই হবে সংবিধানকে বাঁচাবার জন্য পাশাপাশি মানুষের যে সংবিধানের মৌলিক অধিকার যে মানুষকে দিয়েছে সেই অধিকারগুলোকে মানুষকে পাইয়ে দিবার জন্য লড়াই করতে হবে পাশাপাশি এটা আমাদেরকে মনে রাখতে হবে রাজ ক্ষমতা দখল করতে হবে রাজ ক্ষমতা দখল করার লড়াই আমাদেরকে করতে হবে এটা আমাদেরকে মাথায় রাখবেন দেখ আমি অনেকটা কথা বলে ফেললাম আহ আপনারা সবাই সুস্থ থাকেন ভালো থাকেন